এখানে লেখাও আছে এটা ট্রেন, তারপরে এটা কি, এটা একটা বাস, এটা একটা এসকেভেটর বা ক্রেন, হ্যাঁ, তারপরে এটা একটা হেলিকপ্টার, জিপ, তারপরে ও ফর আউল, হ্যাঁ।
এটা হেলিকপ্টার।
এরপরে আছে ওয়ান টু, ওয়ান টু গুলো কিন্তু অনেক কালারফুল। এরপরে আছে কি, এরপরে আছে হচ্ছে, দেখেন আঙ্গুলের দিকে খেয়াল করেন আমি কত প্রেশার ক্রিয়েট করতেছি এটাকে, কিন্তু এটা ভাঙতেছে না। সো বাচ্চারা যেখানে বই ছিঁড়ে ফেলে সেখানে এটা তো ভাঙা তো দূরের কথা, মানে ছেঁড়া তো দূরের কথা, এটা ভাঙতেও পারবে না, ইভেন বাচ্চারা গার্জিয়ানও ভাঙতে পারবে না। প্লাস কালারফুল জিনিস হওয়াতে বাচ্চারা কিন্তু আগ্রহ নিয়ে শিখবে এবং ও গার্জিয়ানকে উল্টা আরো বলবে যে এটা কি, এটা কি। বাচ্চাদের কিউরিয়াসিটি কিন্তু কোনো শেষ নাই।
ও, এটা ট্রেন।
সো যখন সে কিউরিয়াসিটি থেকে এগুলা খেলবে, শিখবে, সে নতুন নতুন অনেক কিছু শিখতে পারবে। তো ডাক্তারদের সাজেস্টেড যে পাজল খেলনা বাচ্চাদেরকে দিন, তাহলে কিন্তু তাদের ব্রেন ডেভেলপমেন্ট অনেক ভালো হবে। তো বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য এই খেলনাগুলো কিভাবে কাজ করে আমি আপনাদেরকে একটু দেখাই। এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে পাজল খেলনা, এটা ওয়ালেও লাগানো যায়, স্টিকার আলাদা হবে। তো এগুলো হচ্ছে প্রত্যেকটা পাজল খেলনা। আপনারা জানেন যে পাজল কিন্তু ব্রেন ডেভেলপমেন্টের জন্য খুব উপকারী, আর বিশেষ করে বাচ্চাদের যদি দেওয়া হয় তাহলে বুঝতে পারছেন যে ব্যাপারটা এটা কত দ্রুত তারা এই বিষয়গুলো শিখতে পারবে। তো এর মধ্যে কি কি আছে, এবিসির একটা সেট আছে, ওয়ান টু থ্রির একটা সেট আছে, যেগুলো ওয়ান টু, এবং এগুলো কিন্তু অনেক কালারফুল, দেখেন অনেক কালারফুল, এবং প্রত্যেকটা অক্ষরের মধ্যে দেয়া আছে যে কোনটাতে কি হয়, যে ডাব্লিউ ফর ওয়াটারমেলন, হ্যাঁ, M for monkey, M for monkey, এই জিনিসগুলো কিন্তু বাচ্চারা অনেক এনজয় করে। জে ফর জিপ, তারপরে ও ফর আউল, হ্যাঁ। এরপরে আছে ওয়ান টু, ওয়ান টু গুলো কিন্তু অনেক কালারফুল। এরপরে আছে কি, এরপরে আছে হচ্ছে কি অ আর দীর্ঘ স্বরবর্ণ, তারপরে আছে হচ্ছে ব্যঞ্জন বর্ণ। এগুলো কিন্তু প্রত্যেকটা পাজেল এবং এগুলো কিন্তু লেমিনেটিং করা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু লেমিনেটিং করা। লেমিনেটিং খুললে তারপরে এটা ব্যবহারের উপযোগী হবে। আমি একটা লেমিনেটিং খুলে আপনাদেরকে দেখাই, আমি একটা লেমিনেটিং খুলে আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এইভাবেই হচ্ছে এগুলো থাকে। তো এটা ব্যবহার করতে হয় হচ্ছে কি লেমিনেটিংটা খুলে ফেলতে হয়। এই লেমিনেটিং খুলে ফেললে তখন কিন্তু এই যে একটা করে পাজেল কিন্তু এই যে খেলনা দেখতে পাচ্ছেন যে বের হয়ে আসবে। অনেক মজাদার একটা ব্যাপার। আমার ছেলেকে যদি আমি জিজ্ঞাসা করি যে আব্বু এটা কি, ও কিন্তু মানে বাচ্চাদের ভাষায় বলে এটা হচ্ছে হেলিকপ্টার, এরকম সামথিং লাইক that কিছু একটা বলে। তো দেখেন এই যে গাড়ি কিন্তু বাচ্চাদের অনেক পছন্দের একটা ব্যাপার। আপনারা যখন এটা তাকে দিয়ে বলবেন, পাজলগুলো খুলে দিবেন এভাবে, ব্যাস লেমিনেটিং করা থাকবে, লেমিনেটিং গুলো খুলে দিলে এটা একটা পাজল সেট হয়ে গেল। তো আপনি আপনার বাচ্চাকে দিয়ে যখন বলবেন যে বাবা ট্রেন কোনটা ট্রেন, তখন সে ফাইন্ড আউট করবে যে এটা ট্রেন, এবং সে এভাবে এখানে বসাবে, এভাবে বসাবে। এবং দেখেন এখানে লেখাও আছে এটা ট্রেন, তারপরে এটা কি, এটা একটা বাস, এটা একটা এসকেভেটর বা ক্রেন, হ্যাঁ, তারপরে এটা একটা হেলিকপ্টার, এটা একটা অ্যাম্বুলেন্স। সে কিন্তু এভাবে ইন্টারেস্টিংলি এটাতে মিলিয়ে মিলিয়ে অনেক কিছু শিখবে। এরপরে গাড়ি যখন খেলা তার শেষ হয়ে যাবে তখন তাকে এবিসি দিবেন, তখন তাকে বলবেন যে এক্সটা কোথায় হবে সে এভাবে মিলাবে, হ্যাঁ, এফটা কোথায় হবে সে এভাবে মিলাবে, এবং এফ এফ ফিশ আছে, তারপরে এইচ এ হোম, এবং যে অক্ষর দিয়ে যা হয় সবকিছু এখানে কিন্তু ছবি আকারে দেওয়া আছে। এটা অনেক এনজয় করবে কিন্তু বাচ্চারা। এরপরে আপনারা তাকে দিবেন হচ্ছে zero one two three. এভাবে কিন্তু বাচ্চারা আস্তে আস্তে অনেক কিছু শিখবে। দেখেন এই প্রত্যেকটা জিনিস কিন্তু অনেক কালারফুল, অনেক কালারফুল, এবং কথাটাও দেখেন অনেক কালারফুল। এগুলো যখন তাকে দিবেন তখন কিন্তু সে অনেক ছোটবেলা থেকেই সে পড়াশোনার প্রতি আগ্রহ হবে এবং আগ্রহ তৈরি হবে, এবং সে কিন্তু স্কুলে যখন তাকে ভর্তি করবেন তখন কিন্তু সে একটা বেটার রেজাল্ট করবে এটার মাধ্যমে। তো এই প্যাকেজের মধ্যে কি কি আছে আমি আপনাদেরকে দেখাই। একটা হচ্ছে আপনার গাড়ির সেট, স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, স্বরবর্ণ আছে, ব্যঞ্জন বর্ণ আছে, তারপরে আছে হলো আপনার এবিসির যে সেটটা, এটা হচ্ছে এবিসির সেট এবং এই ওয়ান টু থ্রি সেট, এবং প্রত্যেকটা কিন্তু লেমিনেটিং করা অবস্থায় আপনারা পাবেন। সো এই খেলনাগুলো যাদের বাচ্চাদেরকে গিফট করতে ইচ্ছা হচ্ছে তারা কিন্তু এখান থেকে অর্ডার করে ফেলতে পারেন। এগুলো কিন্তু ভাঙা বা ছেঁড়ার কোনো ভয় নেই। দেখেন এটা কিন্তু কাঠের তৈরি, অনেক হার্ডি। আর এগুলো দেখেন, এটা তো ভাঙা কোনোভাবে সম্ভব।
আমি দেখেন আঙ্গুলের দিকে খেয়াল করেন আমি কত প্রেশার ক্রিয়েট করতেছি এটাকে, কিন্তু এটা ভাঙতেছে না।
সো বাচ্চারা যেখানে বই ছিঁড়ে ফেলে সেখানে এটা তো ভাঙা তো দূরের কথা, মানে ছেঁড়া তো দূরের কথা, এটা ভাঙতেও পারবে না, ইভেন বাচ্চার গার্জিয়ানও ভাঙতে পারবে না। প্লাস কালারফুল জিনিস হওয়াতে বাচ্চারা কিন্তু আগ্রহ নিয়ে শিখবে, এবং ও গার্জিয়ানকে উল্টা আরো বলবে যে এটা কি, এটা কি। বাচ্চাদের কিউরিয়াসিটির তো কোনো শেষ নাই। সো যখন সে কিউরিয়াসিটি থেকে এগুলা খেলবে, শিখবে, সে নতুন নতুন অনেক কিছু শিখতে পারবে। তো ডাক্তারদের সাজেস্টেড যে পাজেল খেলনা বাচ্চাদেরকে দিন, তাহলে কিন্তু তাদের ব্রেন ডেভেলপমেন্ট অনেক ভালো হবে। তো এই টোটাল পাজেল খেলনাগুলো কিন্তু the baby B D dot com থেকে আপনারা অর্ডার প্লেস করে ফেলতে পারবেন। এই টোটাল পাঁচটা প্যাকেজ কিন্তু আপনারা নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করলেই খুব সহজে অর্ডার প্লেস করে। So thank you so much for watching this video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।